আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনে আসা অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাডগুলো বন্ধ করবেন। আমরা যারা রিমিনি, শেয়ারিট এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে থাকি তারাই জেনে থাকবো এই অ্যাপ্লিকেশনগুলোতে কী পরিমাণ অ্যাড আসে। তো এই অ্যাডগুলো আমাদের বিরক্তির কারণ হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই অ্যাডগুলো আসা টোটালি অফ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদের যেতে হবে আপনার ফোনের সেটিংস অ্যাপে। তো আমি এখান থেকে সেটিংস অ্যাপে চলে যাচ্ছি অ্যান্ড এইখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করব। তারপর এখান থেকে আমরা পেয়ে যাব কানেকশন অ্যান্ড শেয়ারিং, এইটার উপর জাস্ট ক্লিক করে দেব। তারপর এইখান থেকে আমরা পেয়ে যাব প্রাইভেট ডিএনএস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে প্রাইভেট ডিএনএস, জাস্ট এটার উপর ক্লিক করব। আপনার ফোনে যদি এইরকম ইন্টারফেস না থাকে তাহলে আপনারা আপনার ফোনের সেটিংসে গিয়ে আপনারা সার্চ করতে পারেন প্রাইভেট ডিএনএস, তাহলে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। অ্যান্ড এইখান থেকে প্রাইভেট ডিএনএসের উপর ক্লিক করবেন। তারপর এইখান থেকে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। নর্মালি আপনাদের ফোনে প্রাইভেট ডিএনএসটা অফ করা থাকবে। আপনারা এখান থেকে পেয়ে যাবেন স্পেসিফিক ডিএনএস, জাস্ট এইটার উপর ক্লিক করে দেবেন। তারপর এইখানে ক্লিক করার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা লিখে দেবেন dns.adguard.com। Just এইটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লেখাটা এখানে লিখে দেবেন। তো আমি এইটা লিখে দিচ্ছি। এইটা লেখা হয়ে গেলে আপনারা এইখানে সিম্পলি স্পেসিফিক ডিএনএসটাকে সিলেক্ট করবেন অ্যান্ড সেটিং অ্যাপ থেকে বের হয়ে চলে আসবেন। তারপর আপনাদের ফোনে রিমিনি অথবা শেয়ারিটের মতো অ্যাপ্লিকেশনগুলো ইউজ করলেও আপনার ফোনে অ্যাড শো হবে না। তো আপনারা এই সিম্পল ট্রিক্সটাকে কাজে লাগিয়ে আপনাদের ফোনে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড ভিডিওটাতে লাইক দিতে পারেন।